আস্তে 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 জোসেফ জোসেফ এবং টেকো টেকো দানিশ দানিশ মাথা গরম করলে হবে না, ওখানে সদস্যরা আছে, মাথা গরম করে যাবে না।
এখানে কিন্তু হাতাহাতি বেঁধে গেল কিন্তু জোসেফের সাথে,
রেফারি করে থাকে এবং ইয়েলো কার্ড,
দুজনকেই কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
অর্থাৎ ইয়েলো কার্ড জোসেফের জন্য এবং টেকোর জন্য। এটা মঞ্চটার মধ্যে দু দুটো গোল, চাপ, সত্যি চাপ, রিয়েলি চাপ। ডান দিকে আউট কাট করে নিয়েছে শট, কিন্তু কোথায় গেল শটটা বাইরের দিকে।
ও ভালো কাট করলো কিন্তু, ও ভালো কাট করে কিন্তু ভালো বেরালো কিন্তু ব্যান্ডি, শটটা ঠিক রাখতে পারলো না জোসেফ।
টেকো अंदर घुस कर आक्रमण को तैयार करना चाहता है टेको, चांस है, चांस है, चांस है, लेकिन वो पर देखिए
ও হো হো হো, গোল কি হবে, গোল কি হবে, গোল কি হবে না, দানিশ কিন্তু ক্লিয়ার করলো শেষমেশ, দানিশ কিন্তু ক্লিয়ার করলো বলটা।
खुला खुला जोसेफ বলের কাছে বিদেশি ফুটবলার ছোট,
ও ছোট্টুদা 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 খুব ভালো গোলটা করলো কিন্তু, ফ্রি কিক থেকে কিন্তু গোল করলো, টিমকে কিন্তু এগিয়ে রাখলো।
অর্থাৎ যেটা বললাম খানিকক্ষণ আগে যে এখান থেকে ইন্স্যুরেন্স গোলটা তুলে আনতে পারে কিনা, ঠিক তাই হলো, ওই ছোট্ট গোলটা করে দিলেন বিট্টু সেভ বাই টু বিট্টু মিসবা আছে,
ও ভালো বল, ছোট্টুদা কিন্তু এগিয়ে এসে গোলটা, ওরে ছোট্টুদা
বল ক্লিয়ারেন্স সুরাজ গাড়ি গাড়ি টুটেগা ভাই,
এগিয়ে এসে কিন্তু বলটা, ঘেটুদা ঘেটুদা গোল হতে পারে, গোল হতে পারে, গোল কি হবে? পুষ্পেন্দু পুষ্পেন্দু
बेहतरीन फिनिश, सबसे बढ़िया फिनिश यहाँ पर প্রশংসা করব আমি গোলরক্ষক
ভালো অ্যাসিস্টটা করলো কিন্তু ঘেটুদা। বিট্টুদা কিন্তু এগিয়ে এসে বলটা প্রথম শট। শঙ্কর দা কাশিদা ওদের সাথে খেলা পড়েছিল।
ওখান থেকে সুযোগ হতে পারে,
ওয়াও ভালো শট, পোস্টে লাগলো দানিশ।
শট প্রতিহত সুরাজ,
কালকে কিন্তু বিএফ এর একটা টিম কিন্তু ফাইনালে উঠেছে, এটা কিন্তু বিএফ এর সেকেন্ড টিম।
ভালো সাইড ব্যাক সুরাজ, সুরাজ থেকে বিট্টু,
বিট্টুদা, বিট্টুদার এগেনস্টে কিন্তু আজকে ঘেটুদা রয়েছে কিন্তু।
সিদ্ধেশ্বরী অ্যাথলেটিক ক্লাবে বিট্টু সামনের দিকে ব্যান্ডিকে ফলো আপটা করেছিলেন, বলটাকে বাড়িয়ে দিয়েছিলেন, শট চলতি বলেন ব্যান্ডি
ব্যান্ডি খেলেছিল, সেকেন্ড খেলাটা খেলেছিল, চিকুরা হেরে গেছে বুঝলে। আমি তো একটু লেট করে এসেছি, যে কারণে ওই খেলাটা তুলতে পারিনি।
নেবার জন্য প্রস্তুত ছোট্টু কিন্তু খুব ভালো একজন গোলরক্ষক,
শঙ্কর দাদের সাথে খেলা পড়েছিল, শঙ্কর দা কাশিদা ওদের সাথে খেলা পড়েছিল।
ওখান থেকে সুযোগ হতে পারে,
ওয়াও ভালো শট, পোস্টে লাগলো, পোস্টে লাগলো জোসেফ।
ঠিকঠাক রাখতে পারলো না, অনেকটা ক্রস বারের উপর দিকে বল গোল লাইন অতিক্রম করে নিয়ে চলে যায় বাইরের দিকে। বেটার শটটা ছিল
আর স্কোর লাইন কিন্তু জানিয়ে রাখি জিরো জিরো।
দিয়ে নিয়ে ডান পায়ের হাউস স্টপে চমৎকার বল সুরাজ,
সুরাজ দানিশের কিন্তু ভালো ব্লক।
এখানে বল ধরে রাখার চেষ্টা,
স্কোর লাইন এখনো পর্যন্ত জিরো জিরো। রাইবদা,
ডান দিক থেকে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন ওখানে,
রাহুল, সেখান থেকে ঘেটুদা, ঘেটুদা কিন্তু আজকে বিট্টুদার এগেনস্টে, দেখা যাক গোলটা করতে পারে কিনা।
সামনে বাড়ানো বল এবং ড্রপ করার সামনে ম্যান্ডি I
Joseph,
ব্যাক পাস ঘেটু থেকে ছোট্ট,
ছোট্টুদা, দানিশ, ওয়াও ভালো,
এখান থেকে বল নিজের দখলে রাখার চেষ্টা,
ও গুড বল, গুড বল দানিশ।
নিজেদের মধ্যে দিয়ে নেয়, ডান দিক থেকে আক্রমণ বিল্ড আপ করতে চাইছে, ব্যাক পাস করে দিয়েছে, এখান থেকে হেড করে বল নামিয়ে দিয়েছে ঘেটু গোলরক্ষক ছোট্টুকে।
ছোট্টুদা, সুরাজ মুন্সি আছে? আচ্ছা, সুরাজ মুন্সি আছে কিনা এখন আমি তো এই সবে মাত্র এলাম বুঝলে, আমি এখনো পর্যন্ত দেখিনি সুরাজ দাকে।
একটি গাড়ির নাম্বার বলবো, গাড়িটাকে সরিয়ে দেবেন।
ঘেটুদা, ঘেটুদা গোল হতে পারে, গোল হতে পারে, গোল কি হবে?
গাড়ি গাড়ি টুটেগা ভাই।
পুষ্পেন্দু, পুষ্পেন্দু
বেহতরিন ফিনিশ, সবসে বড়িয়া ফিনিশ यहाँ पर।
ভালো অ্যাসিস্টটা করলো কিন্তু ঘেটুদা। বিট্টুদা কিন্তু এগিয়ে এসে বলটা প্রথম শটটা কিন্তু ব্লক করেছিল এবং সেকেন্ড শটটা কিন্তু পুষ্পেন্দু পুষ্পেন্দু কিন্তু ফিনিশটা করলো।
প্রশংসা করবো আমি ওই ঘেটু কি অসাধারণ বলটাকে বার করে আনলেন বাঁ দিক থেকে। দানিশ ওখানে নিজেদের মধ্যে দিয়ে আনলেন সুরাজ, এখান থেকে বিট্টু, কাকে দেবে বল?
সুরাজ,
উদ্দেশ্য টেকো, এবং শট দানিশের, ওখান থেকে ভাই টেকো বল ধরতে পারেনি, আক্রমণ দেওয়ার চেষ্টা, ও চান্স পেয়েছিলেন ঘেটু, বাইরের দিকে রাখলেন।
দানিশ থেকে সরাসরি বিট্টু, ঘেটুদা, পুষ্পেন্দু, ও ঘেটুদা,
কাটা অনেকটা ফাস্ট হচ্ছে উদ্দেশ্যরই অ্যাথলেটিক ক্লাব, ফাস্ট খেলছেন তারা।
Rahul corner kick,
Better block, better block to উদ্দেশ্যে নামিয়ে দিয়েছে।
বিট্টুদা, বিট্টুদা থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে বল, ও ভালো শট, ভালো সেভ ছোট্টুদা, ভালো সেভ, ভালো সেভটা করলো কিন্তু ছোট্টুদা।
উদ্দেশ্য নেই অ্যাথলেটিক ক্লাব তারা পিছিয়ে। দারুণ শট, দারুণ সেভ, কিন্তু পরবর্তী সময়ে সেই শটটা
ও জোসেফ, দানিশের কিন্তু ভালো প্লেয়ার, চোদ্দো আর পনেরো।
हाँ, তাছাড়া तो पेट भर सकता है पेट है तो बंद करके हेवी टाइप का मार का जरूरत है तो भाग गया ना वो, समझा?
ঘেটুদা,
इसके वो उसी टाइप का मार का जरूरत है तब तब
হ্যাঁ এসকে বাবাই আপাতত এখনও পর্যন্ত দেখিনি এসকে বাবাইকে খেলতে, যদি খেলে তাহলে আমরা জানিয়ে দেবো।
তো দারুণ বল জোসেফ, ওহো নামাই দিয়েছিলেন হেড করে বল তাকে।
জোসেফ,
উদ্দেশ্য পুষ্পেন্দু, জোসেফ থেকে পুষ্পেন্দু, ওখান থেকে টেকো পুষ্পেন্দু শট, সেভ বাপে বাঁ দিকে ঝাঁপিয়ে ওই বিট্টু,
জোসেফ থেকে পুষ্পেন্দু, ও বিট্টুদা ভালো সেভ। ক্যাশ মানি কত আছে? ক্যাশ মানি রয়েছে দেড় লক্ষ টাকা, তার সাথে একটা ইলেকট্রিক স্কুটি প্রথম পুরস্কার, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে তোমার এক লক্ষ টাকা, একটা ইলেকট্রিক স্কুটি।
ফলাফল এক শূন্য। প্রথমার্ধের খেলা চলছে। ওখান পাস, ওখানে ব্যান্ডি, বিদেশি ফুটবলার ব্যান্ডি,
ব্যান্ডি, ও ব্যান্ডি ভালো শট,
বাইরে दाएं तरफ से जोसेफ, दानिश।
স্কোর লাইন।
बॉल टच लाइन के बाहर मैंडी थ्रोइंग के साथ बिट्टो
বিট্টুদা,
कोई छुट्टी नहीं है उसका, ईद पर भी नहीं है,
किसको देंगे पास? दाएं तरफ शॉट, वाओ, लेकिन अब टारगेट बहुत ही बढ़िया।
রাহুল,
मैंडी और पीछे से जोसेफ, सपोर्टर चाहिए वहां पर। टेको अंदर घुस गए, आक्रमण को तैयार करना चाहते हैं।
ও হো হো হো, গোল কি হবে? গোল কি হবে? গোল কি হবে? না, দানিশ কিন্তু ক্লিয়ার করলো শেষমেশ। দানিশ কিন্তু ক্লিয়ার করলো বলটা।
चांस
দানিশ কিন্তু শেষমেশ বলটা কিন্তু গোল লাইন থেকে কিন্তু বাঁচালো। গোল লাইন থেকে কিন্তু বলটা বাঁচালো কিন্তু দানিশ।
चांस।
ভালো বাঁচালো কিন্তু, গোলটা বাঁচালো কিন্তু।
সরাসরি শট, বিট্টুর কাছে বল জমা পড়েছে।
অল টাইম পারভেজ দা প্লেয়ার।
बिट्टू किसको देंगे पास? मैंडी को दिया है उन्होंने पास, रिसीव किया है बॉल मैंडी।
ব্যান্ডি জায়গা খুঁজছে কিন্তু, কাকে ছাড়বে?
एथलेटिक क्लब बैक पास किया है वहां पर मैंडी। Now बाईं तरफ से आक्रमण करने की प्रयास मैंडी।
Bittu দা থেকে আবার ব্যান্ডি।
मैंडी थोड़ा सा स्क्वायर पास के साथ बाई टू बिट्टू।
राहुल। ও ভালো বল, ছোট্টুদা কিন্তু এগিয়ে এসে বলটা, ওরে ছোট্টুদা
बॉल इन क्लियरेंस,
এগিয়ে এসে কিন্তু বলটা ক্লিয়ার করলো।
तरफ से
পলাশদা আছে, হ্যাঁ পলাশদা সম্ভবত পরের ম্যাচটা খেলবে মনে হচ্ছে,
बाई टू बिट्टू।
মনে হচ্ছে বলছিল একজন,
Siddheshwari athletic club Bittu
সম্ভবত পরের ম্যাচটা খেলতে পারে।
टेको फाउल वहां पर बैंडी। हो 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 अंदर की तरफ पास रखे हैं बैंडी ने और सूरज थोड़ा सा टच दिया है, हल्का टच। बिट्टू गोल से आगे है टेको बिट्टू।
পারভেজদার খেলা তো আমি দেখিনি, কারণ কি
एथलेटिक क्लब
তখন
गोल को इक्वलाइज करना चाहते हैं,
সেরকমভাবে খেলার সাথে অতটা রিলেটিভ ছিলাম না।
जोसेफ, जोसेफ टू छोटो, नीचे से आक्रमण जारी।
পুষ্পেন্দু
नो जोसेफ थोड़ा सा सामने रखे पास और थ्रोइंग
কিপার আক্তারদা নেই গো।
थ्रोइंग दानिश
পুষ্পেন্দু।
পুষ্পেন্দু থেকে জোসেফ রানিং বলেই কিন্তু শটটা করেছিল, বিট্টুদা কিন্তু ভালো সেভটা করলো।
জোসেফ শট করলেন এবং সেভ দিয়েছে ওখানে বিট্টু। ভালো চান্স এবং পাও दानिश ने फाउल किया है वहां पर। बैंडी बैंडी टू बिट्टू।
বাবাইদা আপাতত এখনো পর্যন্ত খেলেনি।
उद्देश्य एथलेटिक क्लब वापस आना चाहते हैं खेल में गोल के साथ, क्योंकि पीछे है, एक शून्य से पीछे है अभी टीम।
সুরাজ, ও ভালো শট, ভালো সেভ, ভালো শটটা ছিল কিন্তু বিট্টুদার।
यह बेहतरीन शॉट कॉर्नर में कन्वर्ट किया है गोल रक्षक छोटू ने।
বিট্টুদাকে বিট্টুদা ভালো শটটা রেখেছিল এবং ছোট্টুদা ভালো সেভটা করলো কিন্তু। কর্নার কিক,
अच्छी फोकस रखा है उन्होंने। बिट्टू चाहते थे पीछे से मार्किंग कर रहे हैं सूरज।
ও ফলস, ছোট্টুদা।
एक टू दानिश थ्रोइंग भी एक शून्य से आगे है।
রাহুল,
तो twenty four hours Behala
ও ভালো বল, ভালো বল।
बॉल लिया पर बैंडी की पर गोल किक
ছোট্টুদা থেকে পুষ্পেন্দু দাকে লক্ষ্য করে বল। ও গুড বল, গুড বল।
पुष्पेंदु बहुत ही बेहतरीन पास, हो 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 साइड बार में लगकर बैंडी के पास बॉल
ও দানিশ ভালো শট, পোস্টে লাগলো। গেটুদা, জোসেফ, হ্যান্ডবল।
गेटू बॉल हैंडबॉल किक now.
আর দেখা যাক, Danger জায়গা কিন্তু ফ্রি কিক আর্ন করেছে কিন্তু, দেখা যাক।
বিপজ্জনক জায়গা থেকে বলের কাছে বিদেশি ফুটবলার ছোট,
ও ছোট্টুদা, ছোট্টুদা, ছোট্টুদা খুব ভালো গোলটা করলো কিন্তু, ফ্রি কিক থেকে কিন্তু গোল করলো, টিমকে কিন্তু এগিয়ে রাখলো।
অর্থাৎ যেটা বললাম খানিকক্ষণ আগে যে এখান থেকে ইন্স্যুরেন্স গোলটা তুলে আনতে পারে কিনা, ঠিক তাই হলো। ওই ছোট্ট গোলটা করে দিলেন, বিদ্যুৎ সেভ দিতে পারেনি, জাস্ট ফিঙ্গার টাচ নিয়ে বল ভেতরে জালে।
দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল টিম।
ফলাফল দুই শূন্যতে এগিয়ে গেল সোয়াক টোয়েন্টি ফোর আওয়ার্স বেহালা দল, তারা এগিয়ে দুই শূন্যতে। সুরাজ থেকে বিট্টু, বিট্টু সামনে বাড়ানো বল, উদ্দেশ্য ব্যান্ডি, দানিশ মার্কিং করছে ব্যান্ডিকে।
ছোট্টুদা কিন্তু খুব ভালো একটা ফিনিশ করলো কিন্তু।
কাঙ্ক্ষিত প্রত্যাশিত গোলটা তারা তুলে আনতে চাইছে তাদের আক্রমণ বিল্ড আপ করে নিয়ে। ও লাভলি লাভলি হিল করছে সুরাজ, সুরাজ না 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 না, পাসিং অনেকটা দুর্বল।
ও ভালো বল, ভালো বল সুরাজ, জোসেফ
ফরওয়ার্ডে বলটা বাড়ালেন ওখানে জোসেফ, কেউ ছিল না ওখানে।
মিস পাস, সেখান থেকে বিট্টুদা।
বিট্টু অপেক্ষা করছে, আস্তে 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 জোসেফ, জোসেফ এবং টেকো, টেকো দানিশ, দানিশ মাথা গরম করলে হবে না, ওখানে সদস্যরা আছে, মাথা গরম করে যাবে না।
এখানে কিন্তু হাতাহাতি বেঁধে গেল কিন্তু জোসেফের সাথে,
টেকো আস্তে আস্তে, মাথা গরম করলে হবে না। জোসেফ, জোসেফ মাথা ঠান্ডা রাখতে হবে জোসেফ। এবং টেকোকেও
জোসেফ এবং টেকোর সাথে কিন্তু হাতাহাতি বেঁধে গেছে।
এখন দেখা যাক।
মাঠে রেফারি আছে, কঠোর সিদ্ধান্ত রেফারি নেবে, কেননা রেফারির কাছে এমন একটা কার্ড আছে, ওই কার্ডকে দেখলেই ভয় লাগে, ওই বার করলেই বিপদ। অর্থাৎ এই পাওয়ারটা রেফারির কাছে আছে, কিছুটা বোঝাবার চেষ্টা। রেফারি রাহুল বসাক, কলকাতার মাঠে রেফারি তিনি সমস্ত লিগগুলোকে তিনি খেলিয়ে থাকেন, ভালো রেফারি করে থাকে। এবং ইয়েলো কার্ড,
দুজনকেই কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
অর্থাৎ ইয়েলো কার্ড জোসেফের জন্য এবং টেকোর জন্য। এটা মঞ্চটাকে লম্বা করে হেডটা কোথায় করলো জোসেফ, একেবারে বক্সের মধ্যে ছিলেন তিনি, গোলে রাখলেও আমার মনে হয় বেটার হতে পারত।
জোসেফ ভালো হেডটা করেছিল। ব্যান্ডি
ব্যান্ডি ডান দিকে কাট করছে, জায়গাটাকে চওড়া করছে তিনি, ভাসানো বল কিন্তু না, ওই ও ছোট সেকেন্ড টাইম বলটাকে খানিকটা গ্রিপ থেকে ছুটে গিয়েছিল বলটা।
সরাসরি গোলরক্ষক ছোট্ট তার হাতে বল। <laughs> আচ্ছা, ছোট দাদের দলটা কিন্তু এগিয়ে রয়েছে, দুই দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে রয়েছে।
ছোট্ট
জোসেফ, গোল কি হবে?
তাদের টান জোসেফ ফাউল করেছিল। ব্যান্ডি কখনো ডান দিক কখনো বাঁ দিক জায়গা পরিবর্তন করে খেলছেন তিনি। সুরাজের গ্রাউন্ডার শট,
ও, আবারও ছোট্টদা ভালো ক্লিয়ার,
বলটা বলটা চাপ বাড়াবার চেষ্টা করছে সিদ্ধেশ্বরী অ্যাথলেটিক ক্লাব। পিঙ্ক কালারের জার্সি পরে আছেন তারা, তারা চাপে আছে, দু দুটো গোলে পিছিয়ে তারা। অপরদিকে ব্ল্যাক জার্সিতে সোয়ান টোয়েন্টি ফোর আওয়ার্স বেহালা তারা এগিয়ে।
ভালো বলটা নিয়ে কিন্তু বেরালো এবং ফাউল করলো পুষ্পেন্দু দা, জার্সিটা কিন্তু টেনে ধরলো।
পুষ্পেন্দু প্রথম গোলটা করে
আচ্ছা, খেলাটা হচ্ছে কিন্তু জানি রাখি Khidirpur, Khidirpur Hossain Shah road football tournament.
Suraj ভাই
Rahul,
এবং সুরাজ ব্যান্ডি বোঝাপড়া তৈরি করে নিয়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে, গোলটাকে আদায় করতে হবে। ডান দিক থেকে ব্যান্ডি ওভারল্যাপ করে আসার চেষ্টা, ও টাচটা ওখানে ভেরি টাফ, ভেরি সুরাজ থেকে বিট্টু, ডান দিক থেকে ম্যান্ডি, আক্রমণে সিদ্ধেশ্বরী ম্যান্ডি কিন্তু ফুটবলার সামনে বল বাড়িয়ে দিয়েছেন, শট, এটা দুর্ভাগ্য, জাস্ট দুর্ভাগ্য, সত্যি দুর্ভাগ্য।
ও ব্যান্ডি, সুরাজ, ও পোস্টে লেগে রিটার্ন চলে এলো কিন্তু বলটা, পোস্টে লেগে
I I গোল এখান থেকে হলো না গোলটা, এটা ব্যাড লাক। লম্বা ক্লিয়ারেন্স, তিন মিনিট অতিরিক্ত সময়ের মধ্যে কি পারবে সিদ্ধেশ্বরী অ্যাথলেটিক ক্লাব দু দুটো গোল পরিশোধ করতে?
তিন মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো কিন্তু।
Added time three minutes given now, दो गोल चाहिए अभी भी।
क्योंकि दो शून्य से पीछे है सिद्धेश्वरी অ্যাথলেটিক ক্লাব।
বিট্টুদা, হ্যাঁ, টাইমটা কিন্তু নষ্ট করার চেষ্টা করছে ছোট্টুদা।
যেন বাড়ির একেবারে
মিস পাস কিন্তু এখানে রাহুল, পুষ্পেন্দু, পুষ্পেন্দু না, শটটা ঠিক রাখতে পারলো না।
পাল্টা আক্রমণ, তিন মিনিট আগের টাইমে খেলা চলছে না। এখান থেকে শট, শটে জোর রাখতে পারেনি পুষ্পেন্দু। ব্যান্ডি, এখান থেকে পুষ্পেন্দু বল ছিনিয়ে চেষ্টা, পুষ্পেন্দু ওখানে জটলা সৃষ্টি, one is to two. Bandy ওখানে টেকো বলের দখলে, বাহ চমৎকার।
টেকো,
সেখান থেকে ব্যান্ডি, ব্যান্ডি
ব্যান্ডি,
তিন মিনিটের মধ্যে দু দুটো গোল, চাপ, সত্যি চাপ, রিয়েলি চাপ। ডান দিকে আউট কাট করে নিয়েছে শট, কিন্তু কোথায় গেল শটটা বাইরের দিকে।
ও ভালো কাট করলো কিন্তু, ও ভালো কাট করে কিন্তু ভালো বেরালো কিন্তু ব্যান্ডি, শটটা ঠিক রাখতে পারলো না। জোর সময় খেলা কিন্তু গড়িয়েছে, একদম শেষের দিকে খেলা গড়িয়েছে কিন্তু
শেষের দিকে কিন্তু বেশ দারুণ খেলছে দলটা। দুর্ভাগ্য তাদের গোলটা আসলে সাইড বারে লাগে, ওটা তাদের জন্য অত্যন্ত একটা দুর্ভাগ্য।
বিট্টুদা
আসলে বল সরাসরি গোল, ছোট্ট কোথায় মারল সরাসরি বাইরে।
সরাসরি গোলরক্ষক ছোট্টুদা। Score line two zero. Black colour jersey পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু গোল সংখ্যা দুই এবং পিঙ্ক কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু গোল সংখ্যা জিরো।
আবারও পরবর্তী দুটি দলকে বলবো প্রস্তুত থাকার জন্য।
টু জিরো রেজাল্ট চলছে।
এসবি ইলেভেন মেদিনীপুর
মিস পাস ঘেটুদা, গোল, গোল করলো ঘেটুদা।
এবং এখান থেকে জয়লাভ করে নিল যোগ্য দল হিসাবে খেলার ফলাফলে।
Three zero, three zero result হলো কিন্তু।
যথেষ্ট ভালো পারফরমেন্স তাদের। সোয়াগ টোয়েন্টি ফোর আওয়ার্স বেহালা দল তারা জয়লাভ।